হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা আল্লাহ রসুলের কাছে গমন করলেন, গিয়ে দেখলেন যে আল্লাহ রসুলের চেহারাটা একটু যেন কেমন মনে হয়েছে। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার মনে হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ক্ষুধার্ত অবস্থায় আছেন। তার চেহারার মধ্যে বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুল ক্ষুধার্ত অবস্থায় আছেন। আমি দ্রুত বাড়ি ফিরে আসলাম। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি দ্রুত বাড়ি ফিরে আসলাম। ফিরে এসে আমার স্ত্রীকে বললাম, খাবার কি কিছু আছে আমাদের ইয়েতে? আমার স্ত্রী বললেন যে হ্যাঁ, কিছু ময়দা আছে, আর আমাদের বাড়িতে তো একটা ছাগল আছে। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছাগলটা জবাই করে দিলেন, আর ওই আটা দিয়ে রুটি তৈরি হলো। আরবে কিন্তু গোস্তই আপনার খাবারেরই ছিল। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী রুটি তৈরি করলেন, গোস্ত রান্না করলেন, আর তাকে দিয়ে একটা খানা তৈরি করলেন। আরবে এটাকে বলে শরীর। এই খানা তৈরি করে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খানা আল্লাহ রসুলের দরবারে তার সামনে উপস্থাপন করলেন। আল্লাহ রসুলের দরবারে গিয়ে আল্লাহ রসুল বললেন, জাবের, তোমার বংশের যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো। কতটুকু খাবার? তোমার বংশের যারা আছে, তোমার বংশে যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন, তার বংশের লোকদেরকে তিনি ডাকলেন যে আল্লাহ রসুল, তার শোনার সঙ্গে সঙ্গে তো সবাই আল্লাহ রসুলের দরবারে এসে হাজির হল। আল্লাহ রসুল বললেন যে তোমরা খানা খাও। ওখান থেকে খানা দিচ্ছে, আর এই এক এক করে খাওয়াচ্ছে। এক এক করে মানে একটা দল বসাচ্ছে, খাওয়া খাওয়াচ্ছে। আল্লাহ রসুল বলছে তোমরা খানা খাও, কিন্তু হাড় ভেঙ্গো না। এই যে ছাগলের গোস্ত খাবা, এর হাড় তোমরা ভাঙবে না। হাড় কি তোমরা ভাঙবে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনেক লোক খানা খেলো, সকলেই বলি সুবহানাল্লাহ। এই খানা খাওয়ার পরে হাড়গুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাত্রিত করলেন, হাড়গুলো একখানে করলেন। করার পরে তিনি ওর উপর হাত দিয়েই করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল কিছু বলতেছিলেন, কি বলতেছিলেন আমি সেটা শুনতে পাইনি, তিনি দোয়া করতেছিলেন। হঠাৎ আমার ছাগলটা কান ঝাড়া দিয়ে দাঁড়িয়ে গেল। সকলেই বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কান ঝাড়া দিয়ে একদম দাঁড়িয়ে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ রসুল বললেন, যাবেন, তোমার ছাগল নিয়ে যাও, তোমার ছাগল নিয়ে যাও। আমি ছাগল নিয়ে বাড়ি পৌঁছলাম। আমার স্ত্রী বলছে, এটা কোন ছাগল গো? যেটা আমাদের সেই ছাগল যেটা আমরা জব করে নিয়ে গেছিলাম, আল্লাহ রসুলের দোয়ার বরকতে এই ছাগল আবার জীবিত হয়ে গেছে। জাবেরের স্ত্রী বললেন যে আমি আগে ঈমান এনেছি আল্লাহ রসুলের উপরে, আজকে আরো দৃঢ়ভাবে সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর নবী। শুধু ঈসা আলাইহিস সালামই মৃত্যুকে জীবিত করে নাই, তার মোজেজা এটা ছিল না, আমাদের নবীরও এটা মোজেজা ছিল।